গাছ পড়ে মানুষ মরে পুরসভার ভেতরে, হাওড়া পুরসভার ভেতরে। খুব বেদনাদায়ক ঘটনা। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যখন ঝড় হয় তখন গ্রামে নয় কলকাতা শহরেই বেশি গাছ পড়ে। তো গ্রামে তো ফাঁকা, হাওয়া তো তেজ বা গতিটা অনেক বেশি হবে, কিন্তু গাছ বেশি পড়ে শহর কলকাতায়। হাওড়ার হিসেব তো কেউ রাখে না, করি না আমরা। তো কেন পড়ে? গাছ যে ডান্স করে সেটা আমরা কেউ কখনো খেয়াল করিনি। গাছের ডান্স, গাছের নৃত্য, যখন ওই ঝড় আসে বিপুল বেগে, গাছ কি করে দুদিকে দুলে দুলে সে ব্যালেন্স করে, ব্যালেন্স করে এবং সেই দুলে দুলে তার ব্যালেন্সটাকে ঠিক রাখে বলে সে হেলে পড়ে না বা একদম পড়ে যায় না। গাছের এই দৌড়ুনিটা কলকাতায় হওয়ার সম্ভাবনাটা একদমই কমে গেছে। তার কারণ আমরা গাছের গোড়াটাকে একেবারে বাঁধিয়ে দিয়েছি। সৌন্দর্যায়ন, সুন্দর করতে হবে। এখন সুন্দর করতে গিয়ে যে আমরা বিপদ ডেকে আনছি এই কথাটা কেউ ভাবছে না। গাছের গোড়া বাঁধিয়ে দিচ্ছে, হয় পিচ নয় সিমেন্ট করে। আবার আমি তো শান্তিনিকেতনের ওই সোনাঝুরিতে দেখলাম মদের বোতল আর সিমেন্ট দিয়ে গাছের গোড়া বাঁধানো হয়েছে এবং বসার জায়গা করা হয়েছে। কি সুন্দর পদক্ষেপ! এই যে কাজগুলো হয় তখন পুরসভা বা কর্তৃপক্ষ বা প্রশাসন তারা কেউ দেখে না কেন? 1857 সালে সিপাহী বিদ্রোহের স্মরণে 1957 সালে হাওড়া ময়দানের এই অংশটাকে শতবার্ষিকী বার্ষিকী উদ্যান ঘোষণা করা হয়। সেখানে অনেক গাছ ছিল, সিভিল ডিফেন্সের ক্যাম্প ছিল। সেই ক্যাম্প এবং ওই গাছগুলোকে বাঁচানোর জন্য আমরা অনেক লড়াই করেছিলাম। কিছু গাছ এখনো আছে, নেই তা নয়, কিন্তু সেগুলো দেখুন হয় পিচ নয় সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। মন্ত্রী শান্তিরা গাছ লাগিয়ে তারা ক্যামেরার সামনে ছবি তুলে খবরের কাগজে বার করেন বা টেলিভিশনে দেখান, কিন্তু সে গাছের যে রক্ষণাবেক্ষণ করতে হয়, তার যে পরিচর্যা করতে হয়, তার যে স্বাস্থ্য কতটা হানি হয়েছে সেটা যেমন দেখতে হয়, খেয়াল করতে হয়, সেটা তো আমরা করি না। এই যে দুর্ঘটনাটা ঘটলো, দুর্ভাগ্যজনক ঘটলো, সেগুলোর কিন্তু অনেক বড় পটভূমিকা রয়েছে। এটা হচ্ছে অবহেলা, অনাদর এবং অবজ্ঞা এবং অজ্ঞানতা, এটাও আছে। আমাদের পকেট থেকে অল্প কিছু খরচা করে রোজকার এই পরিচর্যা এবং সবুজায়ন এবং এই যে কংক্রিটের জঙ্গল তৈরি হয়েছে। হাওড়া শহরে গ্রিনারি কমেছে অন্তত 15 থেকে 20% বিগত 40 বছরে। তো ভূগোলটা ইতিহাস হয়ে যাচ্ছে। পুরসভাকে সত্যিকারের পুরো সেবা হিসেবে না নিই, এটা পরসেবা যদি হিসেবে ধরি, যেটা এখন হচ্ছে যে একটা পলিটিক্যাল একটা ওই কেউ কাউকে চেনে জানে তাকে একটা বসিয়ে দিল না, মানুষকে একটা তার অধিকার কত দিতে হবে, তার ভোট দেওয়ার অধিকার, এবং সে ভোট দিয়ে সে নির্বাচন করবে এবং তারা করবে এবং তাদের একটা সরাসরি অ্যাকাউন্টেবিলিটি থাকবে, সেটাও নেই। শুভায়ু ভব। বর্ণ পরিচয়ে বিদ্যাসাগর মশাই লিখেছিলেন, জল পড়ে পাতা নড়ে। রবি ঠাকুর কবিতায় সেটা রূপ দিলেন, জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতি মাথা নাড়ে। এটা ছেলেবেলায় আমরা পড়েছি, ভালো লেগেছে, কিন্তু জীবন সায়াহ্নে এসে কালকে দেখলাম হাওড়া পুরসভায় গাছ পড়ে মানুষ মরে, পুরসভারই ভেতরে। সে রবি ঠাকুরের কবিতার আদলেই, গাছ পড়ে মানুষ মরে পুরসভার ভেতরে, হাওড়া পুরসভার ভেতরে। খুব বেদনাদায়ক ঘটনা, খুব দুর্ভাগ্যজনক, এবং যথারীতি যা হয় আর কি, সবকিছুতে তো রাজনৈতিক নেতারা ঝাঁপিয়ে পড়েন, তাদের দেখাতে হয়। পুরমন্ত্রী এসেছিলেন, আমার খুব পরিচিত এবং ঘনিষ্ঠ একজন বলা যায়, পলিটিক্যালি নয়, আমি কোনো রাজনীতি করি না। তিনি বললেন যে ঘটনাটা অত্যন্ত দুঃখজনক বা দুর্ভাগ্যজনক। সত্যি তো এটা দুর্ভাগ্য। কেন দুর্ভাগ্য? ওই দুজন যে মারা গেল তাদের তো দুর্ভাগ্য বটেই, কিন্তু হাওড়াবাসীর দুর্ভাগ্য সেটা কোথায় কি কেন এটা বোঝানোর জন্যই আজকে আমার এই প্রতিবেদন। প্রায় বছর 20 আগে হাওড়ার বোটানিক্যাল গার্ডেনের মামলাতে একটা বিতর্ক উঠেছিল। সেই সময় আমরা জানতে পারলাম যে গাছের বিস্তৃতি যেমন ডালপালাতে আমরা চাক্ষুষ করতে পারি, দেখি বা বুঝতে পারি, মাটির নিচেও কিন্তু গাছের প্রসার ঘটে, তার শেকড় অনেক দূর পর্যন্ত যায় এবং সেই শেকড়ের ক্ষতি হবে বলে ওখানে রাস্তার পিচ ঢালাই করা এবং অন্য কাজ করার ব্যাপারে বোটানিক্যাল গার্ডেন আপত্তি দিয়েছিল। তো তখন জানতে পেরেছিলাম যে তার বিস্তৃতি কতটা, কিভাবে হয় এবং সেটাকে কি করে বাঁচানো যায়। সেই পাঠটাও তখন আমাদের নিতে হয়েছিল বলবো না, নিয়েছিলাম। তো এই যে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যখন ঝড় হয় তখন গ্রামে নয় কলকাতা শহরেই বেশি গাছ পড়ে। তো গ্রামে তো ফাঁকা, হাওয়া তো তেজ বা গতিটা অনেক বেশি হবে, কিন্তু গাছ বেশি পড়ে শহর কলকাতায়। হাওড়ার হিসেব তো কেউ রাখে না, করি না আমরা। তো কেন পড়ে?
সেটা হচ্ছে গাছ যে ডান্স করে সেটা আমরা কেউ কখনো খেয়াল করিনি। গাছের ডান্স, গাছের নৃত্য, যখন ওই ঝড় আসে বিপুল বেগে, গাছ কি করে দুদিকে দুলে দুলে সে ব্যালেন্স করে এবং সেই দুলে দুলে তার ব্যালেন্সটাকে ঠিক রাখে বলে সে হেলে পড়ে না বা একদম পড়ে যায় না। সে অঞ্জন দত্তের গানটা আছে না, ওই রিক্সায় চড়ে দুলে দুলে যাও তুমি, তার মনে দোলা দেয়। গাছের এই দরুনিটা কলকাতায় হওয়ার সম্ভাবনাটা একদমই কমে গেছে। তার কারণ আমরা গাছের গোড়াটাকে একেবারে বাঁধিয়ে দিয়েছি। সৌন্দর্যায়ন, সুন্দর করতে হবে। এখন সুন্দর করতে গিয়ে যে আমরা বিপদ ডেকে আনছি এই কথাটা কেউ ভাবছে না। গাছের গোড়া বাঁধিয়ে দিচ্ছে, হয় পিচ নয় সিমেন্ট করে। আবার আমি তো শান্তিনিকেতনের ওই সোনাঝুরিতে দেখলাম মদের বোতল আর সিমেন্ট দিয়ে গাছের গোড়া বাঁধানো হয়েছে এবং বসার জায়গা করা হয়েছে। কি সুন্দর পদক্ষেপ! এই যে কাজগুলো হয় তখন পুরসভা বা কর্তৃপক্ষ বা প্রশাসন তারা কেউ দেখে না কেন? এই যে হাওড়াতে তবু তো কলকাতাতে গাছ নিয়ে কিছু সমীক্ষা হয়, তারা গাছের নাম্বারিং করবেন বলেছিলেন, হয়নি এখনো। এবং সেগুলো একটা সেন্সাস করে তার হেলথ চেক আপ করার প্রস্তাব ছিল, সেটা বাস্তবায়িত কতটা হয়েছে আমরা জানি না, কিন্তু খাতায় কলমে কিছুটা হলেও কলকাতাতে আছে। আর হাওড়াতে তো হাওড়া ময়দান, যেটা শতবার্ষিকী উদ্যান, যেখানে এখন বিরাট কংক্রিটের প্রমোদ উদ্যান হয়েছে, সেখানে কত গাছ ছিল। এবং সেই লড়াইটা আমরা করেছিলাম বলে সেই 1857 সালে সিপাহী বিদ্রোহের স্মরণে 1957 সালে হাওড়া ময়দানের এই অংশটাকে শতবার্ষিকী বার্ষিকী উদ্যান ঘোষণা করা হয়। সেখানে অনেক গাছ ছিল, সিভিল ডিফেন্সের ক্যাম্প ছিল। সেই ক্যাম্প এবং ওই গাছগুলোকে বাঁচানোর জন্য আমরা অনেক লড়াই করেছিলাম। কিছু গাছ এখনো আছে, নেই তা নয়, কিন্তু সেগুলো দেখুন হয় পিচ নয় সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। তাই গাছ যে তার শাখা প্রশাখা বিস্তার করবে, তার যে শেকড় বাকড়গুলো যে মাটির নিচে, আমি তো নর্থ বেঙ্গলে আমাকে দেখিয়েছিল একজন, সে অমল দত্ত বলে, রেইন ট্রি। রেইন ট্রি মানে বৃষ্টির উপরে মানে অনেক বেশি জল তারা গাছের মাধ্যমে মাটির নিচে পৌঁছে দেয়, রেইন ট্রি।
তো গাছের তো অনেক ভূমিকা রয়েছে এবং সেই ভূমিকাটা শুধু বাইরে আমরা যে সবুজটা দেখি, আমাদের অক্সিজেন, অনেক কিছু আমরা বলি, এবং মন্ত্রী শান্তিরা গাছ লাগিয়ে তারা ক্যামেরার সামনে ছবি তুলে খবরের কাগজে বার করেন বা টেলিভিশনে দেখান, কিন্তু সে গাছের যে রক্ষণাবেক্ষণ করতে হয়, তার যে পরিচর্যা করতে হয়, তার যে স্বাস্থ্য কতটা হানি হয়েছে সেটা যেমন দেখতে হয়, খেয়াল করতে হয়, সেটা তো আমরা করি না। আর হাওড়ার ক্ষেত্রে যেটা, যে হাওড়া পুরসভা তার পুরো ভবনে মধ্যেই গাছ পড়ে গেল, এবং যে পুরসভা তার পুরো ভবনের ভেতরে, আমার ওখানে একসময় খুবই যাতায়াত ছিল, প্রায় রোজই আমরা ওখানে বসতাম এবং বিভিন্ন বিষয়ে আমাদের আলোচনা এবং মিডিয়ার সাথে আমাদের ইন্টারাকশনস হতো, আমরা প্রেস কনফারেন্স করতাম ওই পুরো ভবনে। প্রায় 40-45 বছর আগে থেকে আমরা পুরো ভবনের ভেতরটা দেখেছি কীভাবে চেঞ্জ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর করে তুলতে হবে তো, বড় তোরণ করতে হবে, কিন্তু গাছের রক্ষণাবেক্ষণের জন্য কেউ মনোযোগ দেবে না। সেই জন্য এই যে দুর্ঘটনাটা ঘটলো, দুর্ভাগ্যজনক ঘটলো, সেগুলোর কিন্তু অনেক বড় পটভূমিকা রয়েছে। এটা হচ্ছে অবহেলা, অনাদর এবং অবজ্ঞা এবং অজ্ঞানতা, এটাও আছে। তো এই জিনিসগুলোকে যদি আমরা না মোকাবিলা করতে পারি, এখন যারা পুর প্রশাসক রয়েছেন তাদের সম্পর্কে আমার ব্যক্তিগত অভিমত হলো তারা সজ্জন মানুষ, সৎ মানুষ, কিন্তু পুরসভার তো দীর্ঘ কত বছর নির্বাচনটাই হচ্ছে না। কলকাতা পুরসভাতে নির্বাচন হচ্ছে, এটা হাওড়াবাসীর পক্ষে দুর্ভাগ্যজনক নয়? যে দুজন মারা গেল তাদের কাছে তো নিশ্চয়ই দুর্ভাগ্য যে গাছটা পড়েই গেল, কিন্তু যে জিনিসগুলো আমাদের প্রাপ্য সেটা শুধু রাজনৈতিক কারণে সেটাকে হরণ করা হচ্ছে, এবং হরণ করা হচ্ছে বলেই তার প্রতিফলন আমরা প্রত্যেক পদে পদে আমরা দেখছি যে পুরসভা এখন সত্যি সত্যি হয়ে গেছে একটা পরসেবা এবং দূরছাই দূরছাই ব্যাপার। এবার যে দুজন কর্মী মারা গেলেন তার পরিবারকে হয়তো চাকরি দেবে এবং দিয়ে ঘোষণা করবে, এবং অলরেডি ঘোষণা হয়েছে, এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবে। সবই তেলা মাথায় তেল দেওয়া নয়, আমাদের পকেট থেকেই যাবে। কিন্তু যদি আমাদের পকেট থেকে অল্প কিছু খরচা করে রোজকার এই পরিচর্যা এবং সবুজায়ন এবং এই যে কংক্রিটের জঙ্গল তৈরি হয়েছে, হাওড়া শহরে গ্রিনারি কমেছে অন্তত 15 থেকে 20% বিগত 40 বছরে। তো ভূগোলটা ইতিহাস হয়ে যাচ্ছে, পুরসভার ভূগোলটা। এবং সামনে যে একটা সুন্দর বাগান ছিল, পুরসভা ঢুকেই বাঁদিকে একটা বাগান ছিল, কোথায় গেল? সৌন্দর্যায়ন করতে হবে, ভালো করে ইট মার্বেল দিয়ে সুন্দর দেখানোর একটা কিছু করতে হবে। তো এবার পদক্ষেপ কি হবে? এই যে শুধু যদি ওটা যে দুজন মারা গেলেন তার পরিবারের প্রতি সীমিত না থাকে, এবং এই যে পুরসভাটাকে যদি আমরা সক্রিয় না করতে পারি, তার পলিটিক্যাল ম্যান্ডেটে যদি আমরা হাওড়া পুরসভাকে সত্যিকারের পুরো সেবা হিসেবে না নিই, এটা পরসেবা যদি হিসেবে ধরি, যেটা এখন হচ্ছে যে একটা পলিটিক্যাল একটা ওই কেউ কাউকে চেনে জানে তাকে একটা বসিয়ে দিল না, মানুষকে একটা তার অধিকার কত দিতে হবে, তার ভোট দেওয়ার অধিকার, এবং সে ভোট দিয়ে সে নির্বাচন করবে এবং তারা করবে এবং তাদের একটা সরাসরি অ্যাকাউন্টেবিলিটি থাকবে, সেটাও নেই। মানুষের পরিচর্যা নেই, আর গাছের পরিচর্যা কি হবে? তাই আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম যে জল পড়ে পাতা নড়ে, গাছ পড়ে মানুষ মরে, তাও পুরসভার ভিতরে অন্দরে, এটা বন্ধ হওয়া উচিত। এবং এই প্রার্থনা কামনা একমাত্র মানুষ এটার জন্য সোচ্চার হতে পারেন, রাজনৈতিক দল এবং নেতাদের এটা একটা ম্যান্ডেট হিসেবে আমরা যদি না তাদেরকে বাধ্য করি, তাহলে কিন্তু সমস্যার সমাধান কোনোদিনই হবে না। আজকে দুই পরিবার তারা হয়তো তাদের স্বজন হারিয়েছেন, কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু হারাবো। সুতরাং এটা বন্ধ হওয়া উচিত। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।